দেখানি ভাই, এরা দিয়ে আমার আইলো খাইলা লাগছে দেখি চাই চাই। কিতাব আফজল ভাই, ও ও খামটা কিতা করলাই?
কিতাবে আমার মালিকের জায়গা পাই আর অমতি পাই।
এ ও দে তুমি এটা কাইনো করলাই বা দেখো চাইন সিম সিম দেখো, ও মাথার সিম দেখো, আর তুমি তোমার এই খাটার টাইল দেখো, তুমি আমার জমি আইলাই।
এ ওর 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 অন্ত ওর ওই দেখ আমার মালিকের বহুত জায়গা পাই হর মাথায় না হর হর।
এ এত বা আফজল ভাই, নো নো বা বা সেট দিও না, তুমি তো তোমার গরিমা দেখাই বা, তুমি তো আর একবার চান না খেটা, এর তো পাওয়ারে তুমি পাওয়ারি করদাই শুনি।
এই কুদারা না দে আজকে কিন্তু পালাই দিমো, মাথাইস না। আনতাম নাকি আনতাম নাকি আমার মালিকরে আমার।
আফজল ভাই, তোমার মালিক আছে তা না, আমরা একটা গ্রামের মানুষ দেখে দেখে এত পাওয়ারি মাত মারতো না, বুঝছো? তুমি চার এজনের ইয়ে পাইছো গতিকে তুমি বেশি পাওয়ারি মাত্রায়।
তুই না তাকিস আজকে তোর দেখতে লাগি তুই কত বড় ছোট লোকের ভুয়া তাকিস কোনো।
যা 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 বেটা যা দেখিলি নেন।
আসসালামু আলাইকুম মালিক, আপনার পাওয়ারে আমি আরো বেটার আইল বেশি খাইতে পালাই দিছিলাম।
পালা করছ।
ওখানে হে বড় বড় মাত মাতে কয় তুমি কে?
এই তুই জানোস না আমার পাওয়া সম্পর্কে এই অর্থ এলাকার মানুষ জানে না? উবা আমি আমার ছোট ভাইয়ের দ্বারা ফোন দিলাম। এ কইরা তোমরা এই সকালে হচ্ছে ওই যে গাঁওখান দখল করতাম গিয়া, ও যে সকালে যে আমার খামলা ঘুরে ফাটাইছিলাম, আও সকালে
ভাই দাঁড়াও ভাই, দুই মিনিট দাঁড়াও ভাই, আমি আইতাছি। ভাই কি হইছে ভাই?
চলো আমার গাঁওখান দখল করছি, দখল দখল করতাম, চলো
মালিক সকালাই
যা তুই আগে যা, আমি আইরাম, যা জলদি
আই গিয়া দেখি কোন চালার ফুট আছে ভাই, চলো আইস ফালাই দিতাম।
আমার টাকা টাকা পয়সা কমাতে না কিতা ভাই তোমার উবারে আফজল পাওয়ারি দেখাই যাবো, আমার ভাই কিন্তু ফোন দিয়ে আর এলো ভাই কই তুমি?
দেখা যা, চলো আগে দি ফালাই দিবা দরকার হয়।
ও দেন খেটাবা আলিও সময় নাই দে পাওয়ারি উল দেন, তার তো সামসা নাকি দে গোটা তো আমরা যেখানে দল কইলার যেগা আমরা আদাত মুরবাই নিছো বা আছেন তোমরা। এ তুই তাক আমি আইরাম। এ বাবু তুই যা সাইন মাতব্বর লই আমরা জমিন আয় যাইতাম।
আইরাম লাই আইরাম ইয়ারি সব স্যার আপনার বাড়িতে গিয়ে আইলাম, আপনার বাবা কইলে আপনি মুখি বিচার তো আমরা যে গালে একটু সমস্যা হয়েছে, আলিশান বেটা ইয়ে করছে কি, এখন আপনি একটু গাইন
আচ্ছা সমস্যা নাই, তুমি কাম করো, আমি একটু আইজন বুঝছো নি, তোরা বলে ঝগড়া আছে ওখানে।
আই
চলো
মালিক ও দেখো ওখান দেখা আসলাম দেখা ও ফুয়াই বহুত মাত হয়েছে।
খাইতে ফেলা, আরো খাইতে ফেলা, আরো ফেলা, আরো
এই এই পালাই দিবে, এই পালাই দিবে,
ভাই ভাই
এই কেন আমার
এই
ভাই আপনি ভাই একজন হিসাবের মানুষ ভাই, আপনার ভাই আমরা সম্মান করি ভাই, সম্মান করে গতিকে ভাই আমরা গরিব গতিকে ভাই আমরা গরিব আইলো না লাইতাই
হ্যাঁ কি হইছে রে? আমার জায়গা ভাই আরো দুই হাত পাই তোর এই বেটা, তুই যে জায়গা বানলে আজ যে বানলে আমার আইলে তুই সুদা বানলে না, সুদা করে
এই আমরা সিনেরি পাওয়া সম্পর্কে।
ভাই।
বানলে না, আরো দুই হাত পাই আমি।
ওই দেখুন আপনার আইল দেখুন আইলো কথা কোনা কোনি দেখুন দেখুন কত
ও দেখো দেখাইল খুনা খুনি
এই গোলা নামায়া মাত, গোলা নামায়া মাত কইলাম ও
শুনি ভাই ভাই
কইলাম না আজকে কিতা
একবার চুপ
এই
কর্ম কই দিলে।
চুপ।
সামসা বা বেশি মাতিস না।
চা কিটা হইছে, কিটা হইছে?
ওই তুই তারে সামনা করছিস না, ওই তুই কিতা করছ তারে?
এ তুমি না উবা উবা উবা, আমি আইরাম আমি আইরাম, উবা উবা। আরে বালাই তোমার আসাই এরে বালাই দে, বালাই দে রে।
ফালা পুরা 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 আইল ফালা,
এই বেটা এই বুয়া
এই এই এই
ভাই
আমার জমিন বুঝছো নি?
লড়াই।
ও দেখো আইলটা দেখো সাইন কতখান মাতবর সাহেব, আপনি আইছেন বালা কথা। আইল কুনানো আর এ জমিন আর আইল বানছে কুনানো।
ওই তো হোসাইন আমরা অমদিনে আসতে লাগছে।
আমার বাইরে আরো দুই হাত পাই
আচ্ছা তোমরা উবাও, তোমরা উবাও, তোমরা যে দামাল হইয়া আইছো তারা তো আমরা এলাকার লোক, তোমরা একটু উবাও, তোমরা এবারটা কথা
মাতব্বর সাহেব,
না, এত জোরে দখল করে নিছে এলাকার মানুষ দেখে জোরে দখল করে নিছে।
শুনিলাই। ওই বেটা উবা, কথা কইস না বেটা, কইছি কথা কইস না, একবারে চুপ কবা কেটা।
মাতব্বর সাহেব আপনি তো জানোই না আমরা আমরা গরিব মানুষ, আমরা দিন মজুরি শুনে আমরা কষ্ট মষ্ট করে খাই যখন তারা পাওয়া বাইরে আগে সম্মান রেসপেক্ট দিবে, তাইলে আমরা সিনিয়র মানুষ, বাইরে রেসপেক্ট বাইরে সম্মান দিচ্ছি না আমরা ছোট ভাই ভাই বড় ভাই মনে
হয়
আমার কত হইলো আমার জায়গার মাঝে আইল বানতো কেন?
আচ্ছা বেটার কথাটা শুনিলে তো উবাও।
ভাই আপনি ভাই আপনার সম্মান করে দেখে বেশি করেন না।
হয় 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 উবাও উবাও উবাও
এ আসতে বাত আসতে বাত।
এই চামচা ফুয়া বেশি মারি
এই তোরে একবার কইছি,
এ উন্ডে উন্ডে উন্ডে
উবাও উবাও।
তোরে একবার কইছি মুখ সামলে আমার।
মাতব্বর সাহেব, মাতব্বর সাহেব আপনি আমরা গ্রামের প্রধান দেখছেন এরা তার আলি শুনো ভাই দলের তার দোকান না সিম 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 দোকান আইলো সিমকো আনো আর তারা খাইতেছে দোকান দোকান আইল প্রধান দিকে কাটছে।
পাওয়ার পাওয়ার আছে।
আচ্ছা সমস্যা নাই, এখন আমি
এখন চামচা ফারে কইছিলাম
আবার চামচা করে পালাই দিব আজকে, আজ
উবাও
ও আমার
পালাই দিব।
উবাও।
মাতব্বর সাহেব এরে কও তার ব্যবহার ঠিক করি দিত, আমরা কইলাম আজকে কি কইব।
আচ্ছা সমস্যা নাই। আচ্ছা আলিসেন, তোমার তো বা অর্থ এলাকায় বহুত সম্পত্তি আছে, বহুত কিছু আছে, এখন তারা গরিব মানুষ, তারা সাথে লাভ নাই, বুঝছো নি? অন্য জায়গাটা একটু জায়গা আমার মুখে দিয়ে তুমি ছাড়ি দাও, বুঝছো নি? জিনিসটা শেষ হয়ে যাবে,
এখন মাতব্বর সাহেব আপনারও আমরা সম্মান করি, সম্মান দেই, বুঝছেন নি? আপনি আমার ওখানটা সমাধান কইরা দিলেন ওখানে।
সমাধান ওখান নয়, তুমি আমার মুখে দিয়ে ওখান ছাড়ি দাও আর ওখানে মিলি যাও, তোমরা সবাই মিলি যাও। আর
মাতব্বর সাহেব অন্যায় কিন্তু করছে না।
খালি খালি আপনি কইছেন দেখে, আপনি কইছেন দেখে খালি সার দিলেই।
আচ্ছা সমস্যা নাই, এখন তোমরা আমার মুখে দিয়ে মাতিলাও, ওখানে মাতিলাও, ওখানে মিলি যাও, মিলি যাও।
আর নাইলে আজকে পালাই দিলাম নে।
না না শেষ শেষ শেষ, মিলি
এই আর
হয়েছে হয়েছে,
যাও, মিলি যাও, মিলি যাও, মিলি যাও,
মাতিস না, হইছে বাদ দে, মিলি যা, হইছে বালা থাক, খালাস খালাস বালা থাক। যাও।